দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করতেছি। আজকে আপনাদের আহ, কিছু টেডির বেবি দেখাবো ইনশাল্লাহ। চলেন ভিউয়ার্স, তাহলে আমরা শুরু করি। ভিউয়ার্স, প্রথমে শুরু করতেছি নিউ অ্যাডাল্ট এক পেয়ার বেবি দিয়ে। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি বেবি, অনেক সুন্দর গেট আপের। ভিউয়ার্স, এর দাঁড়ানোর কোয়ালিটি অস্থির। নর বেবিটা এখন সবে, এটা মাদি বেবি, অনেক সুন্দর গেট আপের, অনেক সুন্দর গেট আপের। এর গলা চট চলে আসবে, কপালের টিপটা এখনই চলে আসছে। এটা আপনার ছয় পরে আছে। ভিউয়ার্স, এই হচ্ছে নটটা ছাড়লাম। দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, দাঁড়ায়ও তো অনেক ভালো। দেখেন ভিউয়ার্স, গেট আপ দেখেন এদের। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, একদম লেজ ঠেকিয়ে দিয়ে দাঁড়াবে। হাই কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটির বেবি এগুলা। দেখেন ভিউয়ার্স, আমার বাড়ির বেবি, মাশাআল্লাহ কোয়ালিটির, মাশাআল্লাহ। এটা নর বেবি, এদের মাদি বেবি দেখাবো এখন আপনাদের।
ভিউয়ার্স দেখেন মাদি বেবি, দেখেন ভিউয়ার্স দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে আসলেই ভালো লাগবে যে এই যে ওমানের যে ওমান টেডির যে কোয়ালিটি বলে মানুষ, মানে মেইন হচ্ছে এইগুলা যে দাঁড়ানোর কোয়ালিটি, গেট আপ দেখতে হবে, এ কপালে টিপ দেখতে হবে। দেখেন দুইটা কবুতরের বাচ্চা এখন এগুলো হচ্ছে নিষ্পাকের, এখনই এদের কপালের টিপ, ঠিক আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি সব আর কি চলে আসছে। কোয়ালিটি সম্পন্ন যে মানে oman teddy, তারই হচ্ছে বৈশিষ্ট্য এটা যে হচ্ছে ছোটবেলা থেকে এদের গেট আপ চলে আসবে। দেখেন ভিউয়ার্স মারাত্মক কোয়ালিটির এগুলো, আর মানে আরো যতদিন দিন যাবে, যত বড় হবে, তত অ্যাডাল্ট হবে, তত হচ্ছে এদের গেট আপ চলে আসবে। ভিউয়ার্স এখন আপনাদের দেখাবো এক পেয়ার একশো আঠাশের বেবি। ভিউয়ার্স এটা আমার একশো আঠাশের বেবি, একটু সময় দিলে ইনশাল্লাহ এর গেট আপ দেখতে পাবেন। শুধু একটু নিরিবিলি এর সময় দিতে হবে এর গেট আপ দেখতে। দেখেন দেখেন এই দেখেন হচ্ছে আপনার গলা লম্বা কতটা, আর হচ্ছে পায়ে কিন্তু তিন আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াবে। এটা নর বেবি। আমি এখন এদের মাদি বেবিটা দেখাবো আপনাদের ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্সের গেট আপটা দেখেন, এটা আমার একশো আঠাশের সেট। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমাদের আমার একশো আঠাশের সেট। সামনেরটা নর বেবি, পিছেরটা মাদি বেবি। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলা যায় না যে এইটা নর এইটা বা মাদি, কারণ এই তো বাচ্চা তো, এটা হচ্ছে বলা যায় না। হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে আসলে কেউই বলতে পারবে না যে এই মানে বেবির ভিতরে। তারপরে হচ্ছে এক সেটের যেহেতু নর মাদি হওয়ার সম্ভাবনা বেশি, এইটাই আর কি আমরা ধরে নেই, এই ধরেই হচ্ছে আমরা বলি যে এটা নর এটা মাদি। দেখেন ভিউয়ার্স নর কবুতরটা দাঁড়ানোর কোয়ালিটি দেখেন। এই বেবিটা আমার বাসা থেকে ছুটে গেছিল, যে হচ্ছে তখন তো আরো অনেক ছোট ছিল, মানে প্রায় আপনার পনেরো বিশ দিন আগে ছুটে গেছিল। তো তখন তো আমার বাসা থেকে তো আমি কখনোই আর কি বাইরে যে ছোটবেলায় মানে ট্রেন করার জন্য হইলেও আমি ছাড়ি না।
তারপরে হচ্ছে আল্লাহর রহমতে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো আর কি আমার বাসার উপর দিয়েই আর কি উড়লো, উড়ে আবার ফেরত চলে আসছে। আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে আসলে টেডির যে সবাই বলে মেমোরি, যে এখান থেকে তো বাইরে সেভাবে দেখাই যায় না রুমের ভিতর থেকে, কিন্তু ও কিভাবে চিনলো বাসার এরিয়াটা, কিভাবে ও চিনলো? সামান্য একটু একটা জানলা দিয়ে সামান্য একটু দেখা যায় বাইরে, সেইভাবেই আর কি ও দেখে চলে আসছে। ভিউয়ার্স, আমার কবুতর দেখে যদি আপনাদের ভালো লাগে মাশাআল্লাহ শব্দটা লিখে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক কমেন্টের জন্য আমরা সত্যি খুব ইয়ে থাকি যে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে দেখা যায় আমাদের মনে ভালো লাগে। ভিউয়ার্স, লাস্ট এক পেয়ার বেবি দেখাবো। এই এটা দাঁড়ানোর কোয়ালিটি একটু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কি সুন্দর যে দাঁড়ায় এটা, স্ট্যান্ডিংটা। এটা নর বেবি, অসম্ভব সুন্দর গেটআপের, অসম্ভব সুন্দর গেটআপের ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, একটু সময় দিয়ে দেখলে গেটআপটা চলে আসবে ইনশাল্লাহ, মানে গেটআপে দাঁড়ায় যাবে। আচ্ছা, এর মাদি বেবিটা দেখাই এখন আপনাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে এক সেট, যদিও বা প্রবলেম হচ্ছে এদের বাবা মা একই, কিন্তু সমস্যা হচ্ছে কি যে ওইটা হচ্ছে আগের সেটের, এটা পরের সেটের। এদের হচ্ছে আপনার বেবি মানে একটা করে আর কি মারা যায়, কিন্তু হচ্ছে একই বাবা মার। এই যে বেবিটা একটু ছোট, তারপরে খুঁটে খায়, আল্লাহর রহমতে খুঁটে খায়, সবই আর কি নিজে নিজে করতে পারে, মানে নিজের যেটুকু খাওয়া দাওয়ার কথা বলতেছি, নিজে করতে পারে বলতে খাওয়া দাওয়ার কথা বলতেছি। দেখেন ভিউয়ার্স, এখন আপনাদের এক এক করে সবগুলোই আর কি ছেড়ে দেখাবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন আর একটু কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের লাইক কমেন্টের জন্য কিন্তু আমরা ভিডিও করি বা কষ্ট করি। আপনারা যদি একটু এতটুকু সাপোর্ট যদি আমাদের না দেন তাহলে আমরা আসলে কিভাবে পারবো? আশা করব আপনারা সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, মানে বলতে গেলে হচ্ছে আপনারা একটু ভালোবাসা দিবেন আপনাদের, সেটাও আবার বিনা পুঁজির ভালোবাসা। শুধু লাইক কমেন্ট করলেই হচ্ছে, লাইক কমেন্ট মনে একটু বলে যাবেন, যদি ভালো নাও লাগে তাও বলে যাবেন যে ভালো লাগেনি ভাই, তা তো মনে একটা শান্তি পাবো। আল্লাহর রহমতে সবগুলো কবুতরই বাচ্চা আর কি সুস্থ সবল মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, একশো আঠাশের যেটা দেখালাম এটা হচ্ছে আপনার বেবিগুলো সাদা সাদা, কিন্তু হচ্ছে মানে একশো আঠাশের আবার বৈশিষ্ট্যটা অনেক ভালো। এগুলো হচ্ছে ফ্লাইং এর জন্য অনেক নাম করা। আবার হচ্ছে আপনার ওগুলোরও গেট আপ চলে আসবে, খুব সুন্দর গেট আপ চলে আসবে। কালো বেবি বলেই যে সবসময় কালো বেবিদের গেট আপ চলে আসবে এরকম না। দয়া করে মাশাআল্লাহ শব্দটা একটু লিখে যাবেন। ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, আপনারা লাইক কমেন্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।